সবই আছে।
এটা threee piece ওইখানেই আছে।
এই মোস্তফা ভাই
এই যে এটা হচ্ছে
প্রাইসটা ভাই,
সালোয়ারটা, এর সালোয়ারটা চেঞ্জ ছিল,
হ্যাঁ এটার মধ্যে ওই ওই সালোয়ারটা
তাহলে এর সালোয়ার কি দেখি এদিকে সালোয়ারটা সুন্দর ছিল কোথায়?
ছিল, এটাই বেরিয়েছে।
কোথায় রাখছো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Anima Tahsina, চলে এসেছি আজকে অনেক দিন পর। আজকে আপনাদের ফেভারিট Page aster lifestyle চলে এসেছি এবং আজকে aster lifestyle দেখাতে কি এসেছে। আজকে aster আমাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন এসেছে, একদম ব্র্যান্ড নিউ হচ্ছে ডিজাইনস চলে এসেছে। সো যারা ব্র্যান্ড নিউ কালেকশন খুঁজতেছিলেন, এখনো হচ্ছে কিন্তু আমাদের মানে ব্র্যান্ড নিউ কালেকশন সব ঢোকা শুরু হচ্ছে, মানে রেগুলার বেসিসে ড্রেস ঢুকতেছে। হ্যাঁ, আর তার মধ্যে ঈদ সামনে রেখে আমরা একদম নিজস্ব আমাদের একটা Factory Collection নিয়ে চলে এসেছি। Just look at this pretty outfit, এত সুন্দর, এটার ফ্যাব্রিক অ্যান্ড ডিজাইন কালার এত সুন্দর এবং এটার প্রাইজিংটা শুনলে আপনারা বিশ্বাস করবেন না যে আপু এই রকম প্রাইসে আপনাদেরকে ড্রেস দিচ্ছে। লাইক অবিশ্বাস্য দামে হচ্ছে ড্রেস আজকে পাবেন। সো সবাই হচ্ছে লাইভ জয়েন করবেন, একটু আমাকে জানাবেন সাউন্ড অ্যান্ড এভরিথিং ঠিক আছে কিনা, দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা। তোমার ড্রেসগুলা সুন্দর, আমি চোদ্দটা ড্রেস নিয়েছি। নিগার আপু thank you so much আপু। আসসালামু আলাইকুম আরিশা আপু। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন, কি অবস্থা বলেন, কেমন আছেন আপু? আপনাকে অনেক সুন্দর লাগছে আয়েশা আপু, thank you so much. Okay, so এটা হচ্ছে আজকের আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন। এটা হচ্ছে আমাদের একদম নিজস্ব একটা হচ্ছে Factory Collection এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি কালেকশন গুলোর প্রাইস আপনারা অনেক রিজনেবল পান। হ্যাঁ, অনেক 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 রিজনেবল পেয়ে থাকেন, লাইক মানে আনবিলিভেবল একটা প্রাইসে আপনারা ড্রেসগুলো পান। এবং এই ড্রেসটার যে কোয়ালিটি, মানে fabric quality, detailing and everything দেখলে আপনারা জাস্ট ফ্যান হয়ে যাবেন যে এত সুন্দর একটা ড্রেস এত রিজনেবলে এত প্রিমিয়াম কোয়ালিটিতে কিভাবে হচ্ছে aster পসিবল। এটা কিন্তু আমাদের আজকের একদম একটা নিউয়েস্ট কালেকশন। অ্যান্ড এটা ছাড়াও আজকে দেখেন আরো দুটো চমৎকার ড্রেস নিয়ে এসেছি, ব্র্যান্ড নিউ আমাদের কালেকশন, একদম আমাদের মোস্ট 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 প্রিমিয়াম একটা ব্র্যান্ড থেকে ড্রেস এসেছে। জাস্ট লুক অ্যাট this, এত সুন্দর একটা কালেকশন, এটাও আজকে কিন্তু আমরা দেখবো। অ্যান্ড আরেকটা একটু দেখিয়ে দেই, আরো একটা আপনাদের জন্য স্পেশাল কালেকশন আছে।
আরো একটা স্পেশাল কাফতান রয়েছে। ওকে, কাফতান প্যাটার্নের এটা অনেক সুন্দর হবে, trust me, like it's very pretty, like খুবই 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 সুন্দর। হ্যাঁ, মানে এই কালেকশনটা দেখলে মানে আপনি না নিয়ে থাকতে পারবেন। এটা আমি পরবো কিন্তু, হ্যাঁ, এই পিঙ্কটা হোয়াইটটা আমি পরে একদম দেখাবো যে অ্যাকচুয়ালি পরার পর কেমন লাগে। এটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা একদম এথনিকের ইন্সপায়ার্ড একটা হচ্ছে কালেকশনের মতো, দেখেন এত সুন্দর। এটা পরার পর আউটলুকটা বুঝবেন যে কতটা সুন্দর। তো ফার্স্টে এখন আমারটা দিয়ে স্টার্ট করে দিব, ঠিক আছে? আমি ডিটেলিংটা দেখাবো। এটা আমাদের একদম নিজস্ব একটা কালেকশন, Factory Collection, এই জন্য প্রাইসটা খুবই রিজনেবল পাবেন, মানে একদম একদম আনবিলিভেবল একটা প্রাইসে ড্রেসটা দিব, ঠিক আছে? ওকে, সো আজকে হচ্ছে আর্লি দুপুর দুপুর লাইভ চলে এসেছি, কারণ একদম নতুন কালেকশন ঢুকেছে, যার জন্য আর্লি চলে এসেছি। আর এছাড়া রাতে তো ডেফিনেটলি আপুর লাইভ থাকছে, মা আপুর লাইভ পাবেন আপনারা। ওকে, সো হচ্ছে ফার্স্টে ড্রেসটা দিয়ে স্টার্ট করি। এসিটা একটু দিতে পারো না? আচ্ছা, ফার্স্টে ড্রেসটা দিয়ে স্টার্ট করি। এটার কালারটা এত সুন্দর একটা কালার, মানে এটার কালারটার জন্য আমার মনে হয় মানে আপনার চোখ আরো বেশি আটকে যাবে, যেটা কালারটা এত সুন্দর। It's kinda Surma টাইপের একটা হচ্ছে ব্লু শেড, হ্যাঁ, খুব সুন্দর সুরমার মতো একটা ব্লু শেড পাচ্ছেন। ফ্যাব্রিকটা একদম হচ্ছে আপনারা দেখেন, এটার ফ্যাব্রিকটা কি বলবো, এটা না অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। হ্যাঁ, ফ্যাব্রিকটা একদম সুন্দর একটা টেক্সচার সহ ফ্যাব্রিক। এই যে ফ্যাব্রিক একটা টেক্সচার দেখতে পাচ্ছেন। ফাল্গুনের কোনো কালেকশন আছে? হ্যাঁ, ফাল্গুনের কালেকশন আছে, আমি দেখাবো, একটু অপেক্ষা করেন। এটার টেক্সচারটা দেখেন এত সুন্দর, বডিটা একদম যে কাতান ফ্যাব্রিক গুলো থাকে না, সফট সিল্ক কাতান টাইপের ওরকম, বাট এটা একদম লাইট ওয়েট, সুন্দর সফট একটা শাইনি ফ্যাব্রিক। ভিতরে কিন্তু হচ্ছে একটা টেক্সচার পাচ্ছেন, এই যে টেক্সচারটা কিন্তু বোঝা যাচ্ছে যে এটা টেক্সচারটা কেমন হবে। This is the texture. ভিতরে এই যে কালারফুল জাস্ট হচ্ছে আপনার ব্লক প্রিন্টটা দেখেন এত সুন্দর করে ব্লক প্রিন্ট করা। এখানে একটা সুন্দর জারির হচ্ছে আপনার এমব্রয়ডারি রয়েছে সুতার, ঠিক আছে? স্লিভস এর পোর্শনটা খুব ডিটেইলিং এ করা আছে। আর নেক পোর্শনটা যদি বলি, মানে নেক পোর্শনটা কি বলবো, নেক পোর্শন যারা হচ্ছে এরকম ভি শেপ পরেন হাই নেকে, হ্যাঁ যেরকম হাই নেক হবে, পিছনে এরকম হাই নেক হয়ে আসবে, একদম ভি শেপে এরকম লং করে কিন্তু হচ্ছে নেকটা নামবে। এই নেকটা দেখতে অনেক স্ট্যান্ডার্ড লাগে। যারা একদম হচ্ছে একটু থাকে না ডিফারেন্ট টাইপের হচ্ছে নেক টাইপের, এই হাই নেক টাইপের ভি শেপটা পছন্দ করেন, এটা দেখতে অনেক সুন্দর লাগে। অ্যান্ড হচ্ছে এটার ফ্যাব্রিক পুরোটা টেক্সচার ফ্যাব্রিক, এবং এই যে হচ্ছে ব্লকের যে প্রিন্টটা, just look at this quality, printing কোয়ালিটিটা দেখলে আপনি বুঝবেন যে কতটা প্রিমিয়াম, ঠিক আছে? অনেক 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 প্রিমিয়াম, একদম গোল্ডেন কপার টাইপের একটা কালার দিয়ে ব্লু এর সাথে কন্ট্রাস্ট রাখা হয়েছে। এবং সাইডটা যদি দেখাই, ডিটেলিংটা, ড্রেসের দুই পাশের সাইড স্লিটটা আছে না, স্লিটের ডিটেলিংটা দেখেন, একদম হালকা একটা কার্ভ কার্ভ কার্ভের মতো এমব্রয়ডারি রয়েছে।
অল ওভার the Daman border, ঠিক আছে? দামান এবং সাইড বর্ডারে এরকম সুন্দর করে ফ্রন্টে ব্যাকে হচ্ছে ডিটেলিং রয়েছে। সো এটার কাপড়ের কোয়ালিটি হচ্ছে খুবই প্রিমিয়াম এবং এটার প্রাইস শুনলে বুঝতে পারবেন যে কতটা হচ্ছে রিজনেবলে যাবে। ব্যাকেও সেম প্রিন্ট যাবে, সাইডে আপনার এরকম সুন্দর ডিজাইন থাকবে, পুরোটা এরকম একটা হচ্ছে এরকম কাট ওয়ার্ক টাইপের একটা ক্রোশেটের মতো একটা হচ্ছে ডিজাইন হচ্ছে আপনারা পাবেন। নেকটা এমব্রয়ডারি থাকবে, বডিটা হচ্ছে আপনার প্রিন্টের উপর থাকছে। এটা হচ্ছে আমাদের ড্রেসটা।
ওইটা প্রি অর্ডারে করছিলেন না? ওইটা প্রি অর্ডার ওরা তো ড্রেসটা দিয়ে
ওকে, প্যান্টটা এবার দেখাই। সেম ফ্যাব্রিকের প্যান্ট দিচ্ছি। প্যান্টটা থাকবে straight narrow pant, straight narrow pant. এই প্যান্টটা খুবই ডিমান্ডিং, কজ আপনি যে কোনো রেগুলার টেইলার বলেন বা যে কোনো হচ্ছে আপনি অনলাইন বলেন অফলাইন বলেন, যে কোনো জায়গায় গিয়ে যদি আপনি এই রকম একটা পারফেক্ট ন্যারো প্যান্ট খুঁজেন না, এটা আপনি পাবেন না।
তবে আপনি পাঁচ হাজার টাকার একটা
লাইক it's very tough, হ্যাঁ, it's very tough. এই ন্যারো প্যান্টটা হচ্ছে পাওয়া খুবই টাফ, বাট আমাদের কাছে একদম পারফেক্টলি স্টিচিং এই ন্যারো প্যান্টটা পাচ্ছেন। জাস্ট লুক অ্যাট this, প্যান্টের ফ্যাব্রিকটাও খুব সুন্দর টেক্সচারের মধ্যে রয়েছে, ঠিক আছে? এবং নিচের দিকে এরকম সুন্দর প্রিন্ট তো থাকছে আপনার, একদম গ্লসি একটা হচ্ছে ব্লকের প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রাইস কাজল আপু প্রাইস বলছি, ড্রেসটা দেখাই, প্রাইস বলে দিচ্ছি। প্যান্টের ফিনিশিং অনেক প্রিমিয়াম, কজ এই যে কোমরের সামনে হচ্ছে বেল্ট, সাইডে হচ্ছে পিছনে ইলাস্টিক আছে। সো সাইজ নিয়ে কোনো হচ্ছে প্রবলেম থাকবে না। প্যান্টের কোয়ালিটি আমি বলবো টপ নচ, because আমরা একদম প্লেন কটনে কিন্তু হচ্ছে প্যান্ট দিচ্ছি না, এরকম জ্যাকওয়ার্ডের মতো হচ্ছে আপনার কাতান প্যাটার্নে হচ্ছে প্যান্ট, বাট এটা খুবই soft, like it's summer friendly, ঠিক আছে? এটা কিন্তু সামার ফ্রেন্ডলি পাচ্ছেন। এন্ড এটার সাথে আমি দোপাট্টাটা যদি একটু দেখাই, দোপাট্টাটা আমি এমনি দেখাই, দোপাট্টাটা আগে একটু দেখেন, দোপাট্টাটা কন্ট্রাস্টে এত সুন্দর লাগতেছে। লাইক কন্ট্রাস্টটা দেখেন একটু হচ্ছে একদম নুড গোল্ডেন টাইপের একটা কালারের সাথে যে কন্ট্রাস্টটা করেছে, মানে করা হয়েছে আমাদের, এই কন্ট্রাস্টটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। মানে আপনারা এই ড্রেসটা মানে পরার পর বুঝবেন যে অ্যাকচুয়ালি এই রকম প্রাইজে এরকম একটা হচ্ছে মানে এত প্রিমিয়াম লুক দিচ্ছে ড্রেসটা, তার মধ্যে স্টিচ, এটা অসম্ভব একটা ব্যাপার, হ্যাঁ একদম ইম্পসিবল একটা ব্যাপার। সো এই হচ্ছে আমাদের সুন্দর হচ্ছে দোপাট্টাটা, লাইক দোপাট্টাটা ধরেই ভালো লাগতেছে, ড্রেসের সাথে দেখতে এত সুন্দর লাগতেছে দোপাট্টাটা। আপনারা চাইলে ছেড়ে নিতে পারেন, অন্য কোনো স্টাইলে নিতে পারেন, খুবই সুন্দর লাগতেছে দোপাট্টাটা। সো এটার সাইজ আমরা কি দিচ্ছি, থার্টি এইট থেকে একদম ফর্টি এইট পর্যন্ত, থার্টি সিক্স ও থার্টি সিক্স থেকে একদম ফর্টি এইট পর্যন্ত কিন্তু হচ্ছে আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাচ্ছেন। ড্রেসের লং
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ও আচ্ছা আচ্ছা সরি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দিচ্ছি। এবং ড্রেসের লং থাকছে কিন্তু আমাদের ফর্টি ফোর, প্যান্ট কিন্তু আপনারা থার্টি নাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, থার্টি নাইন ফর্টিতে প্যান্ট পেয়ে যাচ্ছেন। ওকে, অ্যান্ড ড্রেসের স্লিভসটা কিন্তু আমাদের এরকম আসবে, ঠিক আছে? এই যে three quarter pattern, three quarter না আমি বলবো ফুলি এটা অ্যাকচুয়ালি, জাস্ট হচ্ছে আপনার হাতের এই অ্যাঙ্কেলটা একটুখানি একটু দেখা যাবে, রিস্টটা একটু দেখা যাবে, ঠিক আছে? রিস্ট দেখা যাবে একটুখানি। অ্যান্ড হচ্ছে এটার স্লিভস লেন্থ চলে আসবে আপনার উনিশ, ঠিক আছে? উনিশ হচ্ছে স্লিভ লেন্থ। এটা হচ্ছে আমাদের dress, this is the pant, এবং এটার সাথে আমাদের এই সুন্দর দোপাট্টা। সো এটা ফুল রেডি পাচ্ছেন একটা ইম্পসিবল প্রাইসে। প্রাইস খুবই রিজনেবল, শুধুমাত্র এটা এত মানে এত রিজনেবল, এত হাই কোয়ালিটি দেওয়া পসিবল হয়েছে because এটা আমাদের Factory Collection, এই জন্য হচ্ছে আপনারা এত রিজনেবল এটা পাচ্ছেন। এটা আজকে দিয়ে দিচ্ছি কত? বাইশশো পঞ্চাশ টাকায় আজকে এই কালেকশনটা পাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে যার যার লাগবে ইনবক্স করবেন। থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দিচ্ছি, হ্যাঁ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দিচ্ছি। ফাইমাইর আপু হাই হ্যালো, মাশাআল্লাহ খুব সুন্দর, thank you so much Sultan আপু, অনেক সুন্দর একটা কালার। যারা যারা হচ্ছে এইটার জন্য হচ্ছে অর্ডার প্লেস করবেন, আপনার বাইশশো পঞ্চাশ টাকা ওর্থ it. Like আপনি বাইশশো পঞ্চাশ টাকা যেটা নিবেন আপনার হচ্ছে খুশি হয়ে যাবেন আপনি এটা নিয়ে যে এত রিজনেবলে এত সুন্দর কালেকশন পাচ্ছি। সো প্রাইস দিয়ে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, সো এখন হচ্ছে আমি ওটা ওখানে দিয়ে দিই। ওকে, সো এখন হচ্ছে আমি হোয়াইটের এই সুন্দর কালেকশনটা পরে আসবো, ঠিক আছে? এন্ড এই ড্রেসটা অনেক সুন্দর, এটা অনেক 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 প্রিমিয়াম কোয়ালিটির, অনেক হচ্ছে হাই এন্ড একটা প্রোডাক্ট। লাইক এটার ফিনিশিং, এটার জাস্ট ডিটেলিং অনেক হচ্ছে গর্জিয়াস। সো এই কালেকশনটা কিন্তু হচ্ছে আমরা এখন পরে আসবো এবং দেখাবো যেটা পরার পর কতটা সুন্দর লাগবে। আপু তোমাকে খুব সুন্দর লাগছে সুলতান আপু, thank you so much আপু। কি অবস্থা, কেমন আছেন? প্রাইস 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 বলে দিয়েছি, হ্যাঁ আমারটা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা এত সুন্দর, মানে আপনি এটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, সামনাসামনি দেখে আপনার এক ঝলকে এটা পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেন, বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, এখন চলেন আমরা হোয়াইটটা পরে আসি।
আর চয়েস হয়েছে
কোনটা? এটা
বুকিং
ফোন নাম্বারটা বলবেন? Nine four six eight double three একটা।
বলেছিলাম যে হোয়াইটটা অনেক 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 সুন্দর হবে, ইট মিনস অনেক সুন্দর হবে। হ্যাঁ, মানে সুন্দর বলার এক একটা কারণ হচ্ছে যখন অনেক সুন্দর হয় তখন আমি বারবার বলি যে এটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। আসলেই জিনিসটা অনেক বেশি সুন্দর। সো যারা একদম ব্লু অ্যান্ড হচ্ছে হোয়াইট লাভার আছেন, ঠিক আছে, যারা ব্লু অ্যান্ড হোয়াইট লাভার আছেন, খুবই হচ্ছে কালার কম্বিনেশনটা পছন্দ করেন, মানে এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ড্রেসটা যে কি গর্জিয়াস, এটা আমি আসলে যখন হচ্ছে পুরো ড্রেসটা আর কি নাড়াচাড়া করে দেখলাম তখন আমি বুঝলাম যে ড্রেসটা কতটা গর্জিয়াস। কজ এই ড্রেসটা শুধু আপনি ফ্রন্ট এমব্রয়ডারিজ পাচ্ছেন না, ড্রেসটাতে ব্যাক নেক এমব্রয়ডারিজ পাচ্ছেন। সো এই জিনিসটা অনেক অনেক প্রিমিয়াম একটা লুক দিচ্ছে ড্রেসটাতে, এবং এটার কালার কম্বিনেশনটা স্পেশালি মানে একদম পারফেক্ট। আপনি ঘুরতে যাবেন কোথাও, আপনি কোনো দাওয়াতে যাবেন, মানে সব সব জায়গায় এটা পারফেক্টলি স্যুট হয়ে যাবে। এমন একটা ড্রেস যেটা আপনি মানে হচ্ছে গর্জিয়াস থেকে সিম্পল যে কোনো জায়গায় পরবেন, দেখার মতো সুন্দর লাগবে। লাইক এরকম একটা কালার কম্বিনেশন দিচ্ছি। এবং কোয়ালিটির কথা যদি বলি, লাইক হোয়াইট কালারের অনেক ড্রেস আপনারা পারচেস করেন, প্রাইস শিওর সেটা প্রাইস এত কম শিওর। এটা back embroidery, front embroidery, sleeves দেখে প্রাইস দেখে আমি বলতেছি শিওর তো ভাইয়া, কারণ হচ্ছে এটার ফ্রন্ট ব্যাক স্লিভস এমব্রয়ডারি, প্যান্টে হচ্ছে প্রিন্ট এবং এমব্রয়ডারি আছে। লাইক আমি আসলে জানি না, প্রাইস আরেকবার চেক দেন, আমার তো ডাউট লাগতেছে। আচ্ছা, এই হচ্ছে আমার পরা হোয়াইট ড্রেসটা যেটা এখন দেখাবো। অসম্ভব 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 সুন্দর একটা ড্রেস। লাইক এই ড্রেসটা না মানে একদম যাদের হোয়াইট, আমার মতো যারা সাদা লাভার আছেন, হোয়াইট অ্যান্ড ব্লু খুব পছন্দ করেন, তাদের এটা অনেক পছন্দ হবে, অনেক মানে অনেক পছন্দ হবে। আপু তোমাদের ব্লু হোয়াইট কম্বিনেশনের ড্রেসগুলো এত জোস কেন? এই যে দেখেন ব্লু হোয়াইট কম্বিনেশনের ড্রেসগুলো জোস কেন হবে না বলেন? এত সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস দিচ্ছি, এটা দামানো এমব্রয়ডারি হেভি করে। এটার প্রাইস শুনলে লিটারেলি আপনি বিশ্বাস করতে পারবেন না যে এটা কি প্রাইসে দিচ্ছে আপু। এত চমৎকার একটা কালেকশন, মানে আমি বললাম না যাদের অনেক রিজনেবল একটা বাজেট, একটা একদম হাই ইন ফিনিশিং এর একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিছু চান যে যেটা অনেক সুন্দর অনেক আনকমন একটা ড্রেস হবে, গো ফর it. এটা অনেক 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 সুন্দর। হ্যাঁ আচ্ছা, আমি এবার একটু ডিটেইলিং এ আসি ড্রেসের, যে ড্রেসে কি আছে। সো এটা একদম বেসিক্যালি আমাদের white, okay white and blue কম্বিনেশনে আছে। এটার নেক পোর্শনটা আপনারা যেটা দেখছেন একদম পেটানো এমব্রয়ডারি জিরো সিকোয়েন্সের কাজ, পেটানো এমব্রয়ডারি এবং জিরো সিকোয়েন্সের কাজ। এরকম সুন্দর একটা হচ্ছে রাউন্ড নেক রয়েছে, হ্যাঁ রাউন্ড নেক রয়েছে এবং পেটানো এমব্রয়ডারি কাজ পাচ্ছেন এবং ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে রয়েছে, একদম হচ্ছে আমাদের টপ ক্লাস কটন। এই যে কটনের টেক্সচারটা দেখেন, এরকম স্টেপ স্টেপ একটা টেক্সচার পাচ্ছেন। হ্যাঁ এই যে ফ্যাব্রিকের টেক্সচারটা এরকম স্টেপ স্টেপ একটা টেক্সচার পাচ্ছেন। অল ওভার বডিতে আপনারা এই ব্লু কালার মানে প্রিন্টটা পাচ্ছেন, এরকম সুন্দর একটা ব্লু কালার প্রিন্ট পাচ্ছেন। এবং এটার দামান পার্ট, ভাই এটা একটু ধরেন তো, এটার দামান পার্টটা যদি আমি দেখাই, জাস্ট লুক অ্যাট this. দামানটা হেভি করে অর্গ্যানজা দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, নিচে এরকম হচ্ছে হেভি ক্রশেটের একদম এমব্রয়ডারি দেওয়া আছে, কাটওয়ার্ক করা ক্রশেটের এমব্রয়ডারি দেওয়া আছে। লাইক এত সুন্দর। এটার হ্যাঙ্গারটা খুলেই দেন আমাকে, খুলে দিলে হচ্ছে আমি সুন্দর করে দেখাতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই যে দামান পোর্শনটা, ঠিক আছে, দামান পোর্শনটা দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। মানে ট্রাস্ট মি, এই কালেকশন যদি হচ্ছে না নিতে পারেন, এরকম পানির দামে দিচ্ছি, পানির দামে, লিটারেলি পানির দামে দিচ্ছি, সোজা কথায়। ওকে, সো এটা হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসের প্রিন্ট দেখেন এবং স্লিভসের নিচে এমব্রয়ডারিটা দেখেন। এই এমব্রয়ডারি প্রাইজিংই আছে হিউজ, ঠিক আছে। এরকম একটা চওড়া হেভি কাটওয়ার্ক করা ক্রোশেটের এমব্রয়ডারি প্রাইসে অনেক বেশি, যেটা আপনাদেরকে দামানে দিচ্ছি আমরা, ফ্রন্টে এবং ব্যাকে দিচ্ছি, স্লিভসে দিচ্ছি। এখন।